বীরভূমের বোলপুরের আইসিকে অনুগত মণ্ডলের হুমকি অডিওর প্রতিবাদে গতকাল সিউড়িতে জেলা পুলিশের অফিসের বাইরে বিক্ষোভ দেখা বিজেপি নেতা নেতৃত্বরা। বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহান নেতৃত্বে পুলিশ সুপার কাছে সারক্লিপি জমা দায় বিজেপি নেতৃত্বরা। তারপর বিজেপির পক্ষ থেকে দ্রুত অভিযোগ দায়ের করার দাবিতে এসপি অফিস থেকে বেরিয়ে বিক্ষোভে বসে যায়। বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহা সহ জেলা স্তরের নেতারা এরপর ব্যারিকেডের বাইরে থাকা বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে। তখন বিজেপি সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয় তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীরভূম সাংগঠনিক বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহা জানান তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা অনুব্রত মন্ডলের বোলপুরের রাইজ থেকে অকথ্য ভাষায় গালিগালাজ ও তার স্ত্রী ও মায়ের প্রতি কটুক্তি মন্তব্যের জন্য অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং বীরভূম জেলার প্রত্যেকটি থানায় অনুব্রত মন্ডলের বিরুদ্ধে আমরা লিখিতভাবে অভিযোগ জানাব বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার কথা আজ বীরভূমের সাইতিয়া থানায় অনুব্রত মন্ডলের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় বিজেপি নেতৃত্ব বিজেপি রাজ্য মহিলা মোর্চার পুরুলিয়া বিভাগ ইনচার্জ পিয়া সাহা বলেন অনুব্রত মন্ডল যে ভাষায় কথা বলছেন তার নিব্র নিন্দা করি এবং যে পুলিশ অফিসারকে কটুক্তি এ ভাষায় গালি গালাজ করেছেন তার পোশাকের কোন সম্মান রাখতে না বলে দাবি করেন এক নেতা বীরভূমের বাঘ বলে পরিচিত আদৌ তিনি কাগুজে বাঘ আমরা সকলেই জানি কারণ তিনি দীর্ঘ এক বছর জেল ফেটে এসছেন সেই জেল ফাটা আসামিকে মাননীয়া এই কোর কমিটিতে জায়গা দিয়ে রেখেছেন এবং এই বীরভূম চালানোর দায়িত্ব দিয়েছে তো সেই অনুব্রত মণ্ডল গত পরশু এক আইসিকে থানার আইসিকে তার মা বাবা তুলে কদর্য ভাষায় যে গালিগালাজ করেন সেই অডিও ক্লিপ জনসমক্ষে এসছে এবং সেটা আমরা জনসমক্ষ তুলতেও লজ্জাবোধ করি তারই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে যেখানে প্রশাসনের যেখানে প্রশাসনের বাড়ির লোক এভাবে কদর্য ভাষায় গালিগালাজ করতে পারে সেখানে সাধারণ মানুষ সাধারণ মহিলারা কীভাবে সুরক্ষায় থাকবেন এই বিষয়ে মাননীয়ও যেন দৃষ্টিপাত করেন এবং কাদের ওপর দায়িত্বভার দিচ্ছেন সেটাও যেন চিন্তা ভাবনা করেন এবং জনগণকেও বলবো যে আগামী দিনে আপনারাও ভাবনা করে ভোট দেবেন তাদেরকে আপনার দায়িত্বভার তুলে দিচ্ছেন যারা মহিলাদের সম্মান দিতে যায় না এটা আমাদের মহিলা সমাজের পক্ষে লজ্জাজনক তাই আমরা অবিলম্বে ওনার গ্রেপ্তারি দাবি জানাই আজ আমরা ভারতীয় জনতা পক্ষ থেকে সাংখ্যা থানায় ওনার বিরুদ্ধে একটা এফআইআর করেছি আমরা অবিলম্বে ওনার গ্রেপ্তারির দাবি জানাচ্ছি পুলিশ কি আশ্বাস দিলেন ওনারা নিজেরাও লজ্জাবোধ করছেন বলছেন এটা আমাদের জন্যও লজ্জা এবং যত তাড়াতাড়ি হোক আমরা এর ব্যবস্থা নেব এটুকু বলে আমাদের আশ্বস্ত করেছে পুলিশ কি গ্রেপ্তার করতে পারবে কি মনে হচ্ছে আপনার আমরা জানি যে মাননীয় স্নেহধন্য হলে ওনারা সব কিছুতেই ছাড় পান কিন্তু এখানে যদি আমাদের একটা আমরা দেখছেন যে যেভাবে চাকরি রাস্তায় পড়ে আছে দিনের পর দিন তারা যখন আন্দোলনে নামছেন এই প্রশাসন কীভাবে তাদেরকে হাত পা ভেঙে হাসপাতালের বেডে শুয়ে রাখছেন কিন্তু এই আমরা যে অডিও ক্লিপটা শুনলাম সেখানে দেখলাম যে এই আইসি কত সুন্দর এই ঠান্ডা মাথায় কথাগুলোকে হজম করছেন তো এটা দেখে আমাদের লজ্জাবোধ হচ্ছে ওনাদের যে উর্দিটা পড়ে আছেন আমার মনে হয় সেই উর্দির কোনো সম্মান ওনারা এখনও পর্যন্ত রাখতে পারেননি যদি রাখতে না পারেন জনগণ আপনাদের ওপর কীভাবে আগামী দিনে ভরসা রাখবেন এটা আমাদেরও প্রশ্ন রইল কি দায়িত্ব আপনি আমি ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা রাজ্য মহিলা মোর্চা আর পুরুলিয়া বিভাগ ইনচার্জ